বন্ধুরা, আপনি কি আপনার জীবনের সমস্যাগুলি এবং সংগ্রাম নিয়ে অতিরিক্ত হতাশ হয়ে পড়েছেন? আপনার জীবনে অনেক রকমের ঝামেলা চলছে এবং আপনি নিজেকে বারবার এই প্রশ্ন করছেন যে সব সময় আপনার সাথে কেন এমন হয়। যদিও জীবনের সুখ দুঃখের চক্র সবার ক্ষেত্রেই স্বাভাবিক, এটি আমাদের সবার জীবনে চলতে থাকে। তবে কিছু সমস্যা শুধুমাত্র আমাদের কষ্ট দেওয়ার জন্য আসে না, বরং সেগুলো আমাদের পরীক্ষা করতেও আসে। এই বিশ্বজগতের নিয়ন্ত্রণকারী সেই অতিপ্রাকৃত, যাকে আমরা ইউনিভার্স বলতে পারি, সে সব সময় আমাদের সকলের মঙ্গল চায়। আর সে ভালোভাবেই জানে যে কোনো কষ্ট বা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে না গেলে আমরা কখনো সত্যিকারের শক্তিশালী হতে পারবো না কিংবা জীবনে বড় কিছু অর্জন করতে পারবো না। অনেক সময়ে ইউনিভার্স আমাদের কিছু কষ্ট বা ব্যথার মাধ্যমে তার বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা বেশিরভাগ সময় সেটিকে উপেক্ষা করে দিই। বন্ধুরা, যদি আপনি ইউনিভার্সের পাঠানো এই কষ্ট দেয় সংকেতগুলোকে বুঝতে না পারেন এবং যদি আপনার মনে এই প্রশ্ন ঘুরতে থাকে যে যে এই কষ্ট হচ্ছে, এটা কি ইউনিভার্সের কোনো পরীক্ষা? আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন কিছু কষ্টকর সংকেত জানাবো যার মাধ্যমে ইউনিভার্স আপনাকে পরীক্ষা নেওয়ার চেষ্টা করে। বন্ধুরা, এটা কখনোই ভাববেন না যে এই পরীক্ষায় ফেল করলে ইউনিভার্স আপনাকে শাস্তি দেবে। ইউনিভার্স শুধু আপনার কল্যাণ চায়, তাই সে আপনাকে আরও শক্তিশালী করে তোলার জন্য এই পরীক্ষা নিয়ে থাকে। সংকেত নাম্বার এক হলো হঠাৎ এক প্রত্যাশিত পরিবর্তন। বন্ধুরা, যখন আমাদের জীবন সুন্দরভাবে চলছে, আমরা মনে করি যে সবই ঠিকঠাক চলছে, তখনই হঠাৎ এমন কিছু ঘটে যায় যা সব কিছু বদলে দেয়। প্রথম এই পরিবর্তন হয়তো এলোমেলো বা অপ্রয়োজনীয় মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি ইউনিভার্সের একটি পরীক্ষা হতে পারে। ইউনিভার্স আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি করে শুধুই দেখার জন্য যে আপনি হঠাৎ আসা সমস্যার সাথে কিভাবে মোকাবেলা করেন। আপনি কি ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবেলা করেন, নাকি আতঙ্কিত হয়ে সব কিছু থেকে পালিয়ে যাবার চেষ্টা করেন? এই পরীক্ষার মাধ্যমে ইউনিভার্স আপনার নতুন পরিস্থিতির সাথে খাপ খাওয়ার ক্ষমতা যাচাই করে। যদিও এই পরীক্ষা বেশ কঠিন হতে পারে, তবে নিজেকে আরও ভালো এবং শক্তিশালী করে তুলতে এই পরীক্ষাটি পাশ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আপনার জীবনে যদি কখনো এমন কিছু ঘটে, তাহলে নিজেকে প্রশ্ন করুন, এই পরিবর্তন কি আমাকে আমার কোনো বড় কোনো লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে নিয়ে যাবে কিনা? এই পরিবর্তন কি আমাকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করতে পারে কিনা? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে পরিবর্তনগুলিকে এড়িয়ে যাওয়ার পরিবর্তন সেগুলোকে গ্রহণ করুন এবং সেই পথেই আরও সামনে এগিয়ে যান। সংকেত নাম্বার দুই, যা হলো বন্ধু হারানো। বন্ধুরা, যদি আপনি এমন একটি পর্যায়ে পৌঁছান যেখানে আপনার কাছের বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, তাহলে এটি ইউনিভার্সের একটি পরীক্ষা হতে পারে। বন্ধুরা, যখন আপনি আপনার লক্ষ্য বা কেরিয়ার নিয়ে খুবই সিরিয়াস হয়ে যান, তখন ইউনিভার্স আপনার একাগ্রতা পরীক্ষা করার জন্য কিছু বিশেষ বন্ধুদের আপনার জীবন থেকে সরিয়ে দিতে শুরু করে। হ্যাঁ, এইভাবে ইউনিভার্স দেখতে চায় যে আপনি কি সত্যি আপনার জীবনের প্রতি যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন কিনা। ইউনিভার্স দেখতে চায় যে আপনি কি সত্যি একটা শক্তিশালী যে একা দাঁড়িয়ে আপনি নিজের লড়াই লড়তে পারবেন কিনা। আর এই পরীক্ষার মধ্য দিয়ে আপনি আপনার প্রকৃত বন্ধুদের চিনতে পারবেন যে কি সত্যি আপনার বন্ধু আর কে নয়। যখন বন্ধু বা আত্মীয়রা কোনো কারণ ছাড়াই দূরে সরে যেতে শুরু করে, তখন বুঝে নিন যে ইউনিভার্সের একটি সংকেত এবং নিজেকে একা লড়াই করার জন্য নিজেকে প্রস্তুত করুন।